পৃথিবীর এক আশ্চর্য সৃষ্টি হলো ঝর্ণা। ভ্রমণ পিপাসু মানুষেরা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছুটে যায় এই পাহাড়, জঙ্গল, ঝর্ণা দেখার টানেই। আজ আমি এসেছি এমনই কয়েকটি ঝর্ণার খোঁজ নিয়ে যা বাজেট ফ্রেন্ডলি ঘোরার জায়গা, যেখানে আপনারা পাবেন অসাধারণ সব ঝর্ণার রূপ দেখতে। প্রথমেই আমরা দেখে নেব বেলপাহাড়ি শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরেই ঢাঙ্গিকুসুম ঝর্ণাটি। এটি স্থানীয় লোকেদের ভাষায় হুদহুদি জলপ্রপাত নামেও পরিচিত। চারিপাশে ঘন শালপিয়ালে মোড়া জঙ্গল আর মধ্যে এই অপূর্ব সুন্দর জলধারাটি। মূলত বর্ষাকালেই এর পূর্ণ রূপ দেখার মতন। ঢাঙ্গিকুসুমকে পেছনে ফেলে কিছু দূর এগিয়ে গেলেই পাবেন ঘাগরা জলপ্রপাত। এটি আসলে একটি গিরিখাত, যার চারিপাশে রয়েছে কালো পাথর ও ঝোপ জঙ্গল। স্থানীয় ভাষায় ঘাগরা, এই কথাটির অর্থ হল জল ভরা কলস। এখানে লক্ষ্য করলে অনেক পটহলও দেখতে পাওয়া যায়। অন্যদিকে বামনি ফলসটি রয়েছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বাগমুন্ডি ব্লকের অন্তর্গত। ঝর্ণাটি দেখার জন্য আপনাদের বেশ কয়েকটি সিঁড়ি পার করে নিচে নেমে আসতে হবে এবং একেবারে নিচ পর্যন্ত যেতে হলে খোলা পাথর ও মাটির পথ পেরিয়ে নিচে আসতে হবে। বামনি ফলসটি দেখে নিয়ে আরও কিছু দূর এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন আরেকটি অপরূপ ঝর্ণা, যেটি হলো তুর্গা ফলস। পুরুলিয়া শহর থেকে প্রায় সাতান্ন কিলোমিটার দূরেই রয়েছে এই জলপ্রপাতটি। এবারে চলে আসুন ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত ধানবাদ শহরটিতে। এখানেই রয়েছে অশ্রী ঝর্ণাটি। রবি ঠাকুরের লেখায় আমরা সবাই পড়েছি, অশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটি বড়ই বিশ্রী। বর্ষাকালে প্রবল গর্জনে ঝর্ণার যে মত্ত রূপ, জীবন্ত অনুভূতি, তারই প্রকাশ পায়। ধানবাদ স্টেশন থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরেই রয়েছে এই ভাতিন্দা ঝর্ণাটি। অপূর্ব এই ঝর্ণাটি তিনটি ধাপে নেমে এসেছে নিচে।
I just wanna have some fun, yeah. I don't wanna fall in love. I just wanna have some fun. I don't wanna fall in love, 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 fall in love. I don't wanna fall in love, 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 love. I don't wanna fall in I don't wanna fall in.
ঝাড়খণ্ডের রাঁচি জেলায় জোনা গ্রামে অবস্থিত মনোরম ঝর্ণাটি হল সীতা ফলস। এটি প্রায় একশো চুয়াল্লিশ ফুট উঁচু থেকে নিচে নেমে এসেছে। এরপর আসি জোনা ফলসে। এটিও রাঁচি জেলার জোনা গ্রামে অবস্থিত। প্রায় একশো একচল্লিশ ফুট উঁচু থেকে জলধারাটি নিচে নেমে এসেছে। সাতশো বাইশখানা সিঁড়ি পার করে নিচে নেমে এলে ঝর্ণার দেখা মেলে। চারিদিকে সবুজ বনানী, ঝোপঝাড় আর তার মধ্যে কালো পাথরের কোল বেয়ে নেমে আসছে দুধ সাদা জলপ্রবাহ। সুবর্ণরেখার জলপুষ্ট এই ঝর্ণাটি তিনশো বাইশ ফুট ওপর থেকে নিচে নামছে। প্রবল জলপ্রবাহে পাহাড়ের খাঁজ বেয়ে নেমে এসে প্রাকৃতিক পুল তৈরি করে, যা ফটোশুট, স্নান ও পিকনিকের জন্য আদর্শ। বর্ষাকালে ঝর্ণার গর্জন, শীতকালে তার প্রশান্ত রূপ এবং পাহাড়ি অরণ্যের পরিবেশে এর অবস্থান, এসবই একসাথে মিলে করে তোলে প্রকৃতিপ্রেমীদের কাছে এক অনন্য গন্তব্য। তবে ঝর্ণার সৌন্দর্য উপভোগের পাশাপাশি আমাদের উচিত এগুলি সংরক্ষণ করা, যাতে আগামী প্রজন্ম এই রূপ উপভোগ করা থেকে বঞ্চিত না হয়। এই ছিল আজ আমার উপস্থাপনা। আজ এটুকুই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।